আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাটে। আমরা আজকে এই হাটটা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে আজকের এই হাম্বা ভিলেজ হাটের পক্ষ থেকে। তা আজকে কি কি গরু উঠতেছে এই কাইতলা হাটে, আমি কিন্তু এখন একদম প্রবেশ মুখে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাবো যে কি কি গরু যাচ্ছে গাড়ি ভর্তি করে। চলুন আমরা দেখতে দেখতে আজকে ভিতরে প্রবেশ করি আর দেখে নেই কি কি গরুগুলো উঠেছে, কেমন ধরনের গরুগুলো আজকে হাটে ওঠার সম্ভাবনা বা উঠতেছে। চলুন একটি বিষয় বলি, আমরা যারা ঢাকা বা অন্যান্য অঞ্চলের যারা দর্শক আছেন তাদেরকে বলবো, এই হাটে কিন্তু গরু আনা নেওয়ার করার জন্য, অর্থাৎ যদি আপনি গরু মাংসের গরু যদি কিনে নেওয়ার জন্য এখান থেকে কিনেন তাহলে কিভাবে নিয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ির ব্যবস্থা আছে, আমরা সেগুলো যাতায়াতের ব্যবস্থাটা অনেক সুন্দর। দেখুন এই যে এই পাশে গরু নামিয়ে নামাচ্ছে, হুম এভাবে আপনাদের এই পাশেও গরু নামানোর ব্যবস্থা আছে। প্রত্যেকটা পিক আপ গাড়িগুলো এখানে থাকে। আপনারা যারা ঢাকা কিংবা অন্যান্য অঞ্চল থেকে এগুলো নিতে চান তাদেরকে বলবো এখান থেকে ইজিলি নিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি সেটাও একটু দেখাই, এখানের পরিবহন ব্যবস্থাটা আপনাদেরকে একটু দেখাবো। দেখুন এখানে নামানোর ব্যবস্থাটা দেখাই। দেখুন সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে যাচ্ছে আজকের হাটে। আর এই যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে গরু নামানোর ব্যবস্থাটা দেখাই, একদম ইজিলি এখানে আপনি গরু নামাইতে পারবেন। ওই যে দেখুন মহিষ দুটাকে নামাবে, এখানে দেখাচ্ছি। দেখুন মহিষ নামানোর ব্যবস্থাটা, এই যে এই দেখুন গরু একদম ইজি পাবেন আর উঠাইতেও একদম সহজ। যাই হোক দর্শক, আমি এটাই আমি আজকের প্রথম মানে এটাই বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি যে যাতায়াতের ব্যবস্থাটা অনেকেই এটা ভেবে নেয় যে আমি যদি গরু কিনলাম ওখান থেকে তাহলে কিভাবে আমার গরুগুলো নিয়ে যাব, সেটাই দেখানোর চেষ্টা করছি যে আজকে এখানে গরু আনা নেওয়ার জন্য ব্যবস্থা কীরকম। দর্শক আমি সবসময় আপনাদের জন্য তথ্যবহুল ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আজকের ভিডিওটি দেখুন একটা গরু নিয়ে যাচ্ছে, এটা ক্রস জাতের গরু, হাটে উঠাবে। হুম আমরা সেইটাই ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করছি। আজকে তেইশে আগস্ট তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দেখুন প্রচুর পরিমাণে গরু উঠতেছে, হাটে যাচ্ছে। প্রবেশ আমি প্রবেশ মুখে দাঁড়িয়ে আছি, দেখুন নিয়ে যাচ্ছে গরুগুলো। এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, আপনারা সঙ্গে থাকুন দর্শক, আপনাদেরকে সব ধরনের গরু দেখুন। গরুর কিন্তু আবার চোখ বেঁধে নেওয়া হয়েছে। বলো তো এই গরুগুলোর চোখ বেঁধে নেওয়ার কারণ হচ্ছে এগুলো যেন লাফালাফি না করে, এই জন্য চোখগুলো বেঁধে নেওয়া হয়। দেখুন এই পাশেও আপনার নামানোর ব্যবস্থা আছে, আমি দূর থেকে দেখাই আপনাদেরকে। দেখুন দর্শক গরুগুলো প্রবেশ করতেছে হাটে।
খুব সুন্দর একটি হাট এই কাইতলা, অত্র অঞ্চলের বিখ্যাত একটি হাট, ঐতিহ্যবাহী হাট এই কাইতলা হাট। আপনি এখানে আশপাশের অঞ্চলের সবগুলো হাটের থেকে এই হাটে প্রচুর পরিমাণে শুধু গরুর জন্যই বিখ্যাত এই কাইতলা হাটটি। আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটাই ধারণা করছি যে আজকের কাইতলা হাটে অনেক গরু উঠেছে, সেগুলো দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে আজকে আর ক্যামেরা অফ করব না, একদম হাট হাট ভিতর পর্যন্ত প্রবেশ করব। যে দেখুন কি ধরনের গরু উঠেছে। দেখুন গরু নামাচ্ছে। এই যে আমি দুইটা গরু দেখাচ্ছি, এটি কিন্তু ষাঁড় জাতের ক্রস জাতের গরু। দেখুন খুব সুন্দর ক্রস জাতের গরু, আমরা সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শক, আরো গরু নিয়ে আসা হয়েছে। এই দেখুন, এই যে একটা ছোট্ট একটা গরু, এটা বকনা গরু, অর্থাৎ ষাঁড় জাত, এটা গাভী। এই ছিল আজকের হাটের প্রবেশদ্বারে কি কি গরু প্রবেশ করতেছে আজকের হাটে। সেই বৃষ্টির দিন, তবুও কিন্তু প্রচুর পরিমাণে আহ আপনার গরু উঠতেছে আজকের এই হাটে। দর্শক দেখুন, এই যে সুন্দর দুটো গরু যাচ্ছে, হাটে প্রবেশ করছে, চকরা বকরা গরু। হাটের মূল প্রবেশদ্বারে এসে পড়েছি। দেখুন দর্শক, ওই যে গরু নিয়ে আসা হচ্ছে, এপাশে দেখুন গরু নিয়ে আসা হচ্ছে, যে আরো গরু নিয়ে আসা হচ্ছে। এগুলো দেশাল জাতের গরু, অনেক সুন্দর দেশাল জাতের গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছে হাটে। আমরা আমার এই চ্যানেলে আজকে আরো অনেক কিছু দেখতে পারবেন। তো আমি আজ আজকের প্রবেশদ্বার প্লাস যাতায়াত ব্যবস্থা নিয়ে এই ভিডিওটি করলাম, যে এখানে যাতায়াত ব্যবস্থা অর্থাৎ পরিবহন ব্যবস্থা, যে গরু আনা নেওয়ার করার জন্য আমাদের কেমন পরিস্থিতি থাকতে পারে। দেখুন দেখুন দর্শক, এই দেখুন আরো গরু প্রবেশ করছে। দেখুন কি দৌড় গরুর, অনেক সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে। দেখুন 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 দর্শক, দেখুন দেখুন খুব সুন্দর গরু নিয়ে যাচ্ছে, খুব সুন্দর। আমরা সবকিছু জানাবো আজকে, এ টু জেড জানাবো, চেষ্টা করব জানানোর জন্য। একদম প্রবেশ পথে আমরা এসে পড়েছি। দেখুন আরো কত গরু প্রবেশ করতেছে দর্শক। দেখুন এই যে আরো প্রবেশ করতেছে, অনেক জাতের গরু প্রবেশ করতেছে দর্শক। ওয়াও, সুন্দর সুন্দর গরু প্রবেশ করতেছে দর্শক। প্রিয় দর্শক শ্রোতা দেখুন, আপনাদের জন্যই দাঁড়িয়ে আছি প্রবেশ মুখে, যে কেমন ধরনের গরুগুলো উঠছে। দেখুন দর্শক, অনেক গরু প্রবেশ করছে। এই ছিল আজকে প্রবেশের মূল ধারে দাঁড়িয়ে গরু। দেখুন আরো কত গরুগুলো আসতেছে। এখনো কিন্তু ক্রেতা আসা নাই, তবু অনেকে আবার নিয়েও যাচ্ছে, সকাল সকাল কিনে নিয়ে যাচ্ছে। দেখুন দর্শক, দেখুন দর্শক, অনেক গরু নিয়ে যাওয়া হচ্ছে। বৃষ্টি মানে প্রচুর বৃষ্টির কারণে কাদা কাদা হয়ে রয়েছে রাস্তা, আর গরুর হাটে কাদা থাকবেই। দর্শক দেখুন, এই ছিল আজকের কাইতলা হাটে কেমন ধরনের গরু প্রবেশ করতেছে সেই ভিডিও। তো বন্ধুরা, সকলের ভালো এবং সুস্থতা কামনা করে আজকে এ পর্যন্তই। আরও নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো সেই আশায় আপনাদের ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।